বাদাম আছে, বাদাম।
বাদাম কত করে?
দশ টাকা ভাই, দিবেন না?
বাংতি আছে টাকা?
কয় টাকা নয়?
দাঁড়ান দেখি। কষ্ট হয় না আপনার বাদাম? ও বাংতি আছে আমার কাছে, বাংতি আমার কাছে আছে। হ্যাঁ। থাকেন কই আপনি?
শুনাই।
জুরাইন।
হ্যাঁ, কয় টাকা?
দশ টাকার নোট। কষ্ট হয় না আপনার?
কষ্ট তো চলবে, কষ্ট তো চলবে।
হ্যাঁ, অনেকে তো চাইলে, অনেকে তো এলে যে আপনার মতো বিক্রি করে না, ভিক্ষা করে বাড়ি করে।
আমি বেশি পাঁচ বছর ধরে।
পাঁচ বছর?
হ্যাঁ, এদিকে আজকে আইলাম।
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল, কোতোয়ালি থানা।
বরিশাল। বরিশাল কোথায়?
কোতোয়ালি থানা, হ্যাঁ, চন্দ্রবন গ্রাম।
কোতালি। ও, আস্তে আস্তে হাঁটেন, কথা বলি আপনার সাথে একটু। আর ঢাকা কে কে থাকে আপনার?
মা আছে, ভাই বোন আছে, বউ আছে, একটা মেয়ে আছে, সাত মাস বয়স।
ও, পাঁচ বছর ধরে বিক্রি করেন
হ্যাঁ, আল্লাহ পাঁচ বছর ধরে।
এই এলাকায়? আপনার আমি কখনো দেখিনি, আপনার প্রথম দেখছি।
না, এলাকায় আজকে আইছি, এর আগে কুতুবখালী পর্যন্ত আইছি।
এই এলাকায় ঢুকেন নাই?
না,
<laughs> আপনার নাম?
মোহাম্মদ রাজীব।
ও, রাজীব মোহাম্মদ।
হ্যাঁ,
আপনি চাইলে তো চাইলে তো এই পেশাটা নাও নিতে পারতেন, মানে কোন চিন্তা করে নিলেন এই পেশাটা?
বাদাম আছে, বাদাম।
ভিক্ষাবৃত্তি বাদ দিয়ে এটা কেন নিলেন?
এটি আমার ওই জ্ঞান হওয়ার পর থেকেই চিন্তা করছি যে আমি একটা কিছু করবো, মানুষের কাছে হাত পাইতে ছাড়া যদি চলা যায় আল্লাহ রহমতে।
হ্যাঁ হ্যাঁ
তার আগে পপকর্ন বিক্রি করতাম, পপকর্ন ওজনই যায় বেশি, আবার লাভও কম হয়।
হ্যাঁ।
পরে পপকর্ন দিয়ে বাদাম বুট বেশি, বুটও বেশি, কিন্তু আজকে শুধু বাদাম
ও হ্যাঁ। আপনার ফোন নাম্বার কি আছে?
আছে ভাই।
কেউ যদি সহযোগিতা করতে চায় আপনি কি সহযোগিতা দিবেন?
সব
যদি আপনাকে স্বাবলম্বী বা কিছু করে দিতে চায়, যদি এরকম কেউ চায় যে আপনাকে ভালোবাসা কেউ আপনাকে উপহার দিল বা আপনাকে সহযোগিতা করলো ব্যবসার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি কি নেবেন?
এটা যদি কেউ খুশি হয়ে করে তা আলহামদুলিল্লাহ।
আপনার ভবিষ্যতে কি ইচ্ছা? আমি দিচ্ছি বাদাম, এক এক প্যাকেট বাদাম দেন একটা।
আমার ভবিষ্যৎ নিয়ে
দাঁড়ান, নাও নিয়ে আসো। হ্যাঁ
ভবিষ্যৎ নিয়ে চিন্তা এতটুকুই যে বেশি কিছু হওয়ার ইচ্ছা নাই।
হ্যাঁ
নিজে যদি একটু নিজের গ্রামের ভিতরে যদি একটু সম্পদ কিনতে পারতাম তাহলে আল্লাহর রহমতে আর কিছু লাগবে না, ওইটা দিয়ে আমি চলে খাইতে পারতাম, তাহলে আর অন্যজনের কাছ থেকে হাত বাড়ান লাগতো না।
হ্যাঁ, দাও, হাতে দাও। হ্যাঁ হ্যাঁ, ও ভালো চিন্তা ধারণা।
অল্প অল্প কিছু সম্পদ হলে নিজে কিছু একটা করে খাইতে পারতাম, ফসল দিয়ে চাষবাস করে।
ও, তা আপনি তো চোখে দেখেন না, কিন্তু চাষবাস কিভাবে করবেন সেক্ষেত্রে?
সম্পদ হলে ওটা করা যায় এক ক্ষমতায়, মানে বসবাস করার জায়গা আছে, হ্যাঁ, কিছু চাষবাস করে যেন চলতে পারে, আমার কোন রকম চলে যায়।
আপনি থাকার বরিশালে আপনার গ্রামে থাকার জায়গা আছে আপনার, না?
হ্যাঁ, থাকার জায়গা আছে।
ও, আপনার কয় ছেলে বললেন? কয় ছেলে মেয়ে?
ছেলে না, একটা মেয়ে, সাত মাস বয়স হয়।
একটা মেয়ে। ও আচ্ছা, আপনার ফুল নাম কি?
আমার আমার নাম হয় রাজীব, এইটাই।
হ্যাঁ, শুধু রাজীব না?
হ্যাঁ, শুধু রাজীব
ও, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে ভাই।
বলেন তো phone number.
Zero one nine five one six seven four three double seven.
হ্যাঁ হ্যাঁ। ও দর্শক, যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, রাজীব ভাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সে ভিক্ষাবৃত্তি বাদ দিয়ে সে হলো যে নিজ উদ্যোগে তার যতটুকু সামর্থ্য আছে, সে চোখে দেখে না, তা সত্ত্বেও তিনি কিন্তু ব্যবসা করছে। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। যদি সহযোগিতা করতে চান এই নাম্বারে রাজীব ভাইকে সহযোগিতা করেন, এবং আমরাও চেষ্টা করব তাকে কিছু সহযোগিতা করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আমি আপনাকে খুশি হয়ে কিছু টাকা দিতে চাই, আমার কাছে নাই, তবুও
ভাই আপনার বস
মানে মানে আমি স্টুডেন্ট পড়াতে যাচ্ছি, বুঝছেন? আমি একটা ছেলে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, আমি পড়াতে যাচ্ছি, পাশাপাশি আমি সাংবাদিকতা পেশায় আছি, আর একটু রাজনীতিও করি অল্প স্বল্প।
আপনি মাস্টার না শিক্ষক আর কি। যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি আপনাকে কম বেশি দিলাম আর কি, এটা রাখেন আপনি, এই ঠিক আছে?
একটা বাদাম খান ভাই।
না না, আমি বাদাম একটা নিছি আপনার কাছ থেকে কিনে আর কি, এটা আপনাকে দিলাম আর কি, মানে একশো টাকার একটা নোট আর কি। ঠিক আছে, দোয়া করেন, আর যদি সম্ভব হয় আপনার সাথে দেখা হইলে কিছু করবো না, ঠিক আছে?
অবশ্যই ভাই, আর আপনার।
ওকে।